হরে কৃষ্ণ। সুধী ভক্তমণ্ডলী, সর্বপ্রথম জানাই আপনাদের শ্রীচরণে এই অধমের সবিনয়ে দণ্ডবত প্রণাম। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেল কৃষ্ণাশ্রয়ে। আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ ভগবদ গীতার সপ্তম অধ্যায়, যা বিজ্ঞান যোগ নামে পরিচিত। এই বিজ্ঞান যোগের সমস্ত তিরিশটি শ্লোক আর তার বাংলা অনুবাদ আমরা পাঠ করে শ্রবণ করব। আপনাদের যদি এই পাঠ শ্রবণ করে ভালো লাগে বা আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমাদের ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। এবং দক্ষিণাস্বরূপ একটি লাইক করবেন এবং কমেন্টে জানাবেন এই ভিডিও আপনার কেমন লেগেছে। পাঠ শুরু করার আগে আমরা সর্বপ্রথম মঙ্গলাচরণ পাঠ করব। মঙ্গলাচরণ পাঠ করলে আমাদের পাঠ শুদ্ধ হয় ও ভগবানের কৃপা লাভ হয়। চলুন আমরা একসঙ্গে মঙ্গলাচরণ পাঠ করি। ওং অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানঞ্জনান শলাকয়া চক্ষুরুন্মীলিতং येन তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনঃভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকं। বন্দেऽহং শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরুन् বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথানিতং তং সজীবं সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান সহগণ ললিতা শ্রীবিশাখানিতাংশ্চ। নমো মহাবদান্যায় কৃষ্ণপ্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণচৈতন্য নামনে গৌরতিষে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়া বৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয়তাং সুরতৌ পঙ্গর্মম মন্দমতির্গতি মৎসর্বস্ব পদাম্ভোজৌ শ্রীরাধা মদনমোহনৌ দিব্যাদ্বিন্দরণ্যকল্লদ্রুমাধ শ্রীমদ্রত্নাগার সিংহাসনস্থৌ শ্রী শ্রী রাধা শ্রীল গোবিন্দ দেব্যৌ পৃষ্ঠালিভি সেব্যমনৌ সরামি। শ্রীমান রাস রসারম্ভি বংশীবট তটস্থিত কর্ষণ বেণুশনির্গোপীর্গোপীনাথ শ্রিয়হস্তু নঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণं নমস্কৃত্যं নরं চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসं ততো জয়ো মুদীরয়েत्। নষ্টं প্রায়েষু অভদ্রেষু নিত্যं ভাগবত সেবয়া ভগবতীরুত্তমশ্লোকে ভক্তির্ভবতি নৈষ্টিকীं। মূকं করোতি বাচাलं পঙ্গুর্লঙ্ঘায়তে গিরিं যৎকৃপাতমহং বন্দে শ্রীগুরোদিনতারিণं। পরমানন্দমাধবं শ্রীচৈতন্য ঈশ্বরं। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। অথা শ্রীমদ্ভগবদ্গীতা যথাযথ সপ্তমধ্যায় বিজ্ঞানযোগ। শ্রী ভগবানুবাচ।
চ ময়্যসক্ত মনঃ পার্থ যোগং যুঞ্জন্মদাশ্রয় অসংশয়ং সমগ্রং মাং যথা জ্ঞাস্যসি তৎ শৃণু। অনুবাদ। শ্রী ভগবান বললেন, হে পার্থ, আমাতে আসক্তি চিত্ত হয়ে আমাতে মনোনিবেশ পূর্বক যোগাভ্যাস করলে কিভাবে সমস্ত সংশয় থেকে মুক্তি হয়ে আমাকে জানতে পারবে তা শ্রবণ করো। শ্লোক দুই। জ্ঞানম তে অহং সবিজ্ঞানম ইদং বক্ষ্যামি অশেষতঃ যৎ জ্ঞাত্বা নেহ ভূয়োন্যৎ জ্ঞাতব্যম অবশিষ্যতে। অনুবাদ। আমি এখন তোমাকে বিজ্ঞান সমন্বিত এই জ্ঞানের কথা সম্পূর্ণরূপে বলবো, যা জানা হলে জানবার আর কিছুই অবশিষ্ট থাকে না। শ্লোক তিন। মনুষ্যানাং সহস্রেষু কশ্চিদ্ যততি সিদ্ধয়ে যততামপি সিদ্ধ্যানাং কশ্চিন্মাম বেত্তি তত্ত্বতঃ। অনুবাদ। হাজার হাজার মানুষের মধ্যে কদাচিৎ কোনো একজন সিদ্ধিলাভের জন্য যত্ন করেন, আর সেই প্রকার যত্নশীল সিদ্ধদের মধ্যে কদাচিৎ কেউ আমাকে তত্ত্বগতভাবে জানেন। শ্লোক চার। ভূমিরপ অনল বায়ু খং মন বুদ্ধিরেব চ অহংকার ইতি মে ভিন্না প্রকৃতিরষ্টধা। অনুবাদ। ভূমি, জল, অগ্নি, বায়ু, আকাশ, মন, বুদ্ধি ও অহংকার এই অষ্টবিধ উপাদানের দ্বারা আমার ভিন্ন প্রকৃতি তথা জড় প্রকৃতি গঠিত হয়েছে। শ্লোক পাঁচ। অপরায়ম ইত তুঅন্যম প্রকৃতিম বিদ্ধি মে পরম জীবভূতম মহাবাহো জয়েদং ধার্যতে জগৎ। অনুবাদ। হে মহাবীর, এই নিকৃষ্ট প্রকৃতি ছাড়াও আমার আরও একটি উৎকৃষ্ট প্রকৃতি রয়েছে। সেই প্রকৃতি চৈতন্য স্বরূপা ও জীবভূতা। সেই শক্তি থেকে সমস্ত জীব নিঃসৃত হয়ে এই জড়জগতে ধারণ করে আছে। শ্লোক ছয়। এতৎ যোনীনি ভূতানি সর্বাণীতি উপধারয় অহং কৃতস্নস্য জগত প্রভব প্রলয়স্তথা। অনুবাদ। আমার এই উভয় প্রকৃতি থেকে জড় ও চেতন সবকিছু উৎপন্ন হয়েছে। অতএব নিশ্চিতভাবে জ্ঞাত হও যে আমি সমস্ত জগতের উৎপত্তি ও প্রলয়ের মূল কারণ। শ্লোক সাত। মত্ত পরতং নান্যৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয় ময়ি সর্বমিদং প্রোক্তং সূত্রে মণিগণাইব। অনুবাদ, হে ধনঞ্জয়, আমার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই। সূত্রে যেমন মণিসমূহ গাঁথা থাকে, তেমনি সমস্ত বিশ্বই আমাতে ওতপ্রোতভাবে অবস্থান করে। শ্লোক আট। রসয়হম অপ্সু কৌন্তেয় প্রভাস্মি শশি সূর্যয় প্রণবঃ সর্ববেদেষু শব্দঃ খে পৌরুষং নৃষু। অনুবাদ, হে কৌন্তেয়, আমি জলের রস, চন্দ্র ও সূর্যের প্রভা, সর্ববেদের প্রণব, আকাশের শব্দ এবং মানুষের পৌরুষ। শ্লোক নয়। পুণ্যগন্ধ পৃথিব্যাং চ তেজশ্চস্মি বিভাবসৌ জীবনং সর্বভূতেষু তপশ্চস্মি তপস্বিষু। অনুবাদ, আমি পৃথিবীর পবিত্র গন্ধ, অগ্নির তেজ, সর্বভূতের জীবন এবং তপস্বীদের তপ। শ্লোক দশ। বীজং মাম সর্বভূতানাং বিদ্ধি পার্থ সনাতনম বুদ্ধির্বুদ্ধিমতামস্মি তেজস্বে তেজস্বিনামহম। অনুবাদ, হে পার্থ, আমাকে সর্বভূতের সনাতন কারণ বলে জানবে। আমি বুদ্ধিমানের বুদ্ধি এবং তেজস্বীদের তেজ। শ্লোক এগারো। বলম বলবতম চাহম কামরাগবিবর্জিতম ধর্মাবিরুদ্ধভূতেষু কাময়স্মি ভরতর্ষভঃ। অনুবাদ, হে ভরতর্ষভ, আমি বলবানের কাম ও রাগ বিবর্জিত বল এবং ধর্মের অবিরোধী কামরূপে প্রাণীগণের মধ্যে বিরাজমান। শ্লোক বারো। যে চৈব সাত্ত্বিকা ভাবা রাজসাস্তমসাশ্চ যে মত্তয়েবেতি তান বিদ্ধি নত্বহং তেষু তে ময়ি। অনুবাদ, সমস্ত সাত্ত্বিক, রাজসিক ও তামসিক ভাবসমূহ আমার থেকেই উৎপন্ন হয়েছে বলে জানবে। আমি সে সকলের অধীন নই, কিন্তু তারা সবাই আমার অধীন। শ্লোক তেরো। ত্রিভিগুণময়ী ভাবৈরেভি সর্বমিদং জগত মোহিতম নায়ভিজানাতি মামেভ্য পরমব্যয়ম। অনুবাদ, তিনটি গুণের দ্বারা মোহিত হওয়ার ফলে সমগ্র জগৎ এই সমস্ত গুণের অতীত ও পরম অব্যয় আমাকে জানতে পারে না। শ্লোক চোদ্দ। দৈবী হেষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব যে প্রপদ্যন্তে মায়ামেতাম তরন্তি তে। অনুবাদ, আমার এই দৈবী মায়া ত্রিগুণাত্মিকা এবং তা দুরতিক্রম, কিন্তু যারা আমাতে প্রপত্তি করে তারাই এই মায়া উত্তীর্ণ হতে পারে। শ্লোক পনেরো। নমাং দুষ্কৃতিন মূঢ়া প্রপদ্যন্তে নরাধমঃ মায়য়া প্রতিহত জ্ঞানা আসুরং ভাবমাশ্রিতঃ। অনুবাদ, মূঢ় নরাধম মায়ার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে এবং যারা আসুরিক ভাবসম্পন্ন, সেই ধরনের দুষ্কৃতকারীরা কখনো আমার শরণাগত হয় না। শ্লোক ষোলো। চতুর্বিধা ভজন্তে মাং জনা সুকৃতিনঃ অর্জুন আর্ত জিজ্ঞাসুরার্থার্থী জ্ঞানী চ ভরতর্ষভ। অনুবাদ, হে ভারত শ্রেষ্ঠ অর্জুন, চার প্রকার পুণ্যবান ব্যক্তি আমার ভজনা করেন, আর্ত, অর্থার্থী, জিজ্ঞাসু ও জ্ঞানী। শ্লোক সতেরো। তেষাম জ্ঞানী নিত্যযুক্ত এক ভক্তি বিশিষ্যতে প্রিয় হি জ্ঞানিনা অত্যর্থম অহম স চ মম প্রিয়। অনুবাদ, এই চার প্রকার ভক্তের মধ্যে নিত্যযুক্ত আমাতে একনিষ্ঠ তত্ত্বজ্ঞানী শ্রেষ্ঠ, কেননা আমি তার অত্যন্ত প্রিয় এবং তিনিও আমার অত্যন্ত প্রিয়। শ্লোক আঠেরো। উদারা সর্ব এবৈতে জ্ঞানী তু এব মে মতম অবস্থিতা সহি যুক্তাত্মা মামেব অনুত্তমম গতিম। অনুবাদ, এই সকল ভক্তেরা সকলেই নিঃসন্দেহে মহাত্মা, কিন্তু আমার তত্ত্বজ্ঞানে অধিষ্ঠিত জ্ঞানী আমার মতে আমারই আত্মস্বরূপ। আমার অপ্রাকৃত সেবায় যুক্ত হয়ে তিনি সর্বোত্তম গতিস্বরূপ আমাকে লাভ করেন। শ্লোক উনিশ। বহুনাম জন্মনামন্তে জ্ঞানবান মাম প্রপদ্যতে বাসুদেবম সর্বমিতি সমহাত্মা সুদুর্লভা। অনুবাদ, বহু জন্মের পর তত্ত্বজ্ঞানী ব্যক্তি আমাকে সর্বকারণের পরম কারণ রূপে জেনে এবং সর্বজ্ঞানে আমার শরণাগত হন, সেই মহাত্মা অত্যন্ত দুর্লভ। শ্লোক কুড়ি। কামৈতৈতৈ হৃত জ্ঞানা প্রপদ্যন্তে অন্যদেবতা তম তম নিয়মম অস্থায় প্রকৃতা নিয়তাস্বয়া। অনুবাদ, জড় কামনা বাসনার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে তারা অন্য দেবদেবীর শরণাগত হয় এবং তাদের স্বীয় স্বভাব অনুসারে বিশেষ নিয়ম পালনপূর্বক সেই সেই দেবতার উপাসনা করে। শ্লোক একুশ। যো যো জং জং তনুং ভক্ত শ্রদ্ধয়া অর্চিতুমিচ্ছতি তস্য তস্য অচলম শ্রদ্ধম তম এব বিদধামিহম। অনুবাদ, পরমাত্মা রূপে আমি সকলের হৃদয়ে বিরাজ করি। যখন কেউ কোনো দেবতার পূজা করতে ইচ্ছা করে তখন আমি সেই ভক্তের তাতেই অচলা শ্রদ্ধা বিধান করি, যাতে সেই বিশেষ দেবতার সেবায় সে একনিষ্ঠ হয়। শ্লোক বাইশ। সত্বয়া শ্রদ্ধয়া যুক্ত তস্য আরাধনামিহতে লভতে চ তত কামান ময়া এব বিহিতান হিতান। অনুবাদ, সেই ব্যক্তি শ্রদ্ধাযুক্ত হয়ে সেই দেবতার আরাধনা করেন এবং সেই দেবতার কাছ থেকে আমারই দ্বারা বিহিত কাম্যবস্তু অবশ্যই লাভ করেন। শ্লোক তেইশ। অন্তবত্তু ফলং তেষাম তদ্ভবতি অল্পমেধসাম দেবান দেব যজন্তি মদ্ভক্তা জান্তি মামপি। অনুবাদ, অল্প বুদ্ধি সম্পন্ন ব্যক্তিদের আরাধনালব্ধ সেই ফল সীমিত ও অস্থায়ী। দেব উপাসকগণ দেবলোকে গমন করেন, কিন্তু আমার ভক্তেরা আমার পরম ধাম প্রাপ্ত হন। শ্লোক চব্বিশ। অব্যক্তং ব্যক্তিম আপন্নং মন্যন্তে মামবুদ্ধয় পরম ভাবম অজানন্ত মমাব্যয়ম অনুত্তমম। অনুবাদ, আমার সম্বন্ধে অজ্ঞ বুদ্ধিহীন মানুষেরা মনে করে যে আমি পূর্বে অব্যক্ত নির্বিশেষ ছিলাম এবং এখন ব্যক্তিসত্তা পরিগ্রহ করেছি। তাদের অজ্ঞতার ফলে তারা আমার অব্যয় ও সর্বোত্তম পরম ভাব সম্বন্ধে অবগত নয়। শ্লোক পঁচিশ। না অহম প্রকাশ সর্বস্য যোগো মায়া সমাবৃতঃ মূঢ় অয়ম নাভিজানাতি লোকমামজমব্যয়ম। অনুবাদ, আমি মূঢ় ও বুদ্ধিহীন ব্যক্তিদের কাছে কখনো প্রকাশিত হই না। তাদের কাছে আমি আমার অন্তরঙ্গা শক্তি যোগমায়ার দ্বারা আবৃত থাকি, তাই তারা আমার অজ ও অব্যয় স্বরূপকে জানতে পারে না। শ্লোক ছাব্বিশ। বেদ অহম সমতীতানি বর্তমানানি চ অর্জুন ভবিষ্যানি চ ভূতানি মাম তু বেদ ন কশ্চন। অনুবাদ: হে অর্জুন, পরমেশ্বর ভগবান রূপে আমি অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সম্বন্ধে সম্পূর্ণরূপে অবগত। আমি সমস্ত জীবেদের সম্বন্ধে জানি, কিন্তু আমাকে কেউ জানে না। শ্লোক সাতাশ। ইচ্ছাদ্বেষ সমুত্থেন দ্বন্দ্বমোহেন ভারত সর্বভূতানি সম্মোহম সর্গে যান্তি পরন্তপ। অনুবাদ: হে ভারত, হে পরন্তপ, ইচ্ছা ও দ্বেষ থেকে উদ্ভূত দ্বন্দ্বের দ্বারা বিভ্রান্ত হয়ে সমস্ত জীব মোহাচ্ছন্ন অবস্থায় জন্মগ্রহণ করে। শ্লোক আঠাশ। যেষাং তু অন্তগতম পাপম জনানম পুণ্যকর্মণম তে দ্বন্দ্ব মোহ নির্মুক্তা ভজন্তে মাম দৃঢ়ব্রতঃ। অনুবাদ: যে সমস্ত পুণ্যবান ব্যক্তির পাপ সম্পূর্ণরূপে দূরীভূত হয়েছে এবং যারা দ্বন্দ্ব মোহ থেকে মুক্ত হয়েছেন, তারা দৃঢ় নিষ্ঠার সঙ্গে আমার ভজনা করেন। শ্লোক উনতিরিশ। জরামরণ মোক্ষায় মাম আশ্রিত্য যতন্তি যে তে ব্রহ্ম তদ্বিধু কৃতস্নম অধ্যাত্মম কর্ম চাখিলম। অনুবাদ: যে সমস্ত বুদ্ধিমান ব্যক্তি জরা ও মৃত্যু থেকে মুক্তি লাভের জন্য প্রয়াসী, তারা আমাকে আশ্রয় করে যত্ন করেন। তারা প্রকৃতপক্ষে ব্রহ্মভূত, কেননা তারা আধ্যাত্মতত্ত্ব ও কর্মতত্ত্ব সম্বন্ধে সম্পূর্ণরূপে অবগত। শ্লোক তিরিশ। সাধিভূত অধিদৈবম মাম সাধিযজ্ঞম চ যে বিদু প্রয়াণ কালে হপি চ মাং তে বিদুর্যুক্ত চেতসঃ। অনুবাদ: যারা অধিভূত তত্ত্ব, অধিদৈবতত্ত্ব ও অধিযজ্ঞতত্ত্ব সহ আমাকে পরমেশ্বর ভগবান বলে অবগত হন, তারা আমাতে আসক্ত চিত্ত, এমনকি প্রয়াণকালেও তারা আমাকে জানতে পারেন। ইতি পরমতত্ত্বের সম্বন্ধে বিশেষ জ্ঞান বিষয়ক বিজ্ঞান যোগ নামক শ্রীমদ্ ভগবদ্গীতার সপ্তম অধ্যায় সমাপ্ত। এখন আমরা গীতা মাহাত্ম্য থেকে দুটি শ্লোক পাঠ করব, কেননা গীতা পাঠ করার পর যদি গীতা মাহাত্ম্য পাঠ না করা হয় তবে গীতা পাঠ অসম্পূর্ণ থাকে। চলুন আমরা সবাই একসঙ্গে গীতা মাহাত্ম্য শ্লোক পাঠ করি। গীতা শাস্ত্রমিদং পুণ্যম যঃ পঠেৎ প্রযতঃ প্রমাণ বিষ্ণু পদামবাপ্নোতি ভয় শোকাদিবর্জিত।
অনুবাদ। শ্রীমদ্ ভগবদ্গীতার দিব্য উপদেশ যথাযথভাবে পাঠ করতে পারলে অতি সহজেই সমস্ত ভয় ও উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায়। এই জীবনে ভয় ও শোকাদি থেকে মুক্ত হয়ে পরবর্তী জীবনে বিষ্ণু পাদপদ্মে চিন্ময় স্বরূপ অর্জন করা যাবে। গীতায় অধ্যয়নশীলস্য প্রাণায়াম পরস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্ব জন্ম কৃতানি চ। অনুবাদ। কেউ যদি আন্তরিকভাবে এবং অত্যন্ত গুরুত্ব সহকারে ভগবদগীতা পাঠ করে তাহলে ভগবানের করুণায় তার অতীতের সমস্ত পাপকর্মের ফল তার উপর আর ক্রিয়াশীল হবে না। মলিনে মোচনং পুংসাং জলস্নানং দিনে দিনে সকৃত গীতাম্ভসি স্নানং সংসার মলনাশনম। অনুবাদ। প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে, কিন্তু কেউ যদি ভগবদগীতার গঙ্গা জলে একটি বারও স্নান করে তাহলে তার বড় জীবনের মলিনতা একেবারেই বিনষ্ট হয়ে যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুধী ভক্তমণ্ডলী, আজকের মতো পাঠ এখানেই বিশ্রাম। আবার দেখা হবে পরবর্তী অধ্যায়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষ্ণ চেতনায় মগ্ন থাকবেন। হরে কৃষ্ণ।